Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বিচারের দাবিতে সোমবার লালবাজার অভিযানের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। দুপুর দুটোয় কলেজ স্কোয়ার থেকে মিছিল করে লালবাজারের উদ্দেশ্যে রওনা দেবেন তারা। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে এই কর্মসূচি। নবান্ন অভিযান থেকে শিক্ষা নিয়ে লালবাজার অভিযান নিয়ে পুলিশের প্রস্তুতি তুঙ্গে। একাধিক এলাকায় জারি হয়েছে কড়া নিরাপত্তা, বসেছে লোহার ব্যারিকেড। মিছিলে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। কলেজ স্কোয়ার চত্বরে বাড়ছে আন্দোলনকারীদের ভিড়, লেখা হচ্ছে পোস্টার ব্যানার। আন্দোলনকারীদের রুখতে বউবাজারে বসেছে লোহার গার্ডরেল, সেই ব্যারিকেড আবার বাঁধা হয়েছে ভারী শিকলে। একই চিত্র বিবি গাঙ্গুলি স্ট্রিটেও। সেখানে প্রায় নয় ফুট সমান উচ্চতার গার্ডরেলের দেওয়াল তুলে নিরাপত্তার বজ্রআঁটুনি তৈরি করেছে পুলিশ। লোহার গার্ডরেলের পেছনে বসেছে বাঁশের ব্যারিকেডও, সেই সব বাধা হয়ে দাঁড়িয়েছে দড়ি দিয়ে, যেখানে বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। কলকাতা মেডিকেল কলেজ এবং আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকেরা গাড়িতে করে পৌঁছবেন জমায়েতস্থলে, সেখান থেকে মিছিল করে যাওয়া হবে লালবাজারের উদ্দেশ্যে। আরজিকর থেকে গাড়িতে কলেজ স্কোয়ারের উদ্দেশ্যে রওনা দিলেন জুনিয়র চিকিৎসকেরা। চার দফা দাবিতে তাদের সোমবারের অভিযান। জুনিয়র চিকিৎসকদের মিছিলে হাঁটবেন কামদুনি কাণ্ডের প্রতিবাদী মুখ টুম্পা কয়াল, মৌসুমী কয়ালও তারা কলেজ স্কোয়ার পৌঁছেছেন। আরজিকর থেকে কলেজ স্কোয়ার এসে পৌঁছেছেন জুনিয়র চিকিৎসকেরা। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে মিছিল। কলেজ স্কোয়ার থেকে শুরু হলো চিকিৎসকদের মিছিল। হাতে প্রতীকী শিরদাঁড়া নিয়ে মিছিলে হাঁটছেন এক ছাত্রী। জুনিয়র চিকিৎসকদের মিছিল শুরু হওয়ার পর থেকেই ভিড় বাড়ছে পুলিশেরও। একযোগে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি তুলেছেন আন্দোলনরত চিকিৎসকেরা। পুলিশ কমিশনারের কাছে ডেপুটেশন দিয়ে এই পদত্যাগের দাবি জানাবেন তারা। মহাত্মা গান্ধী রোডে পৌঁছে গিয়েছে চিকিৎসকের মিছিল, এগোচ্ছে লালবাজারের দিকে। মিছিলের মাঝেই হাতে হাত রেখে ব্যারিকেড করলেন আন্দোলনকারীরা। সবার মুখে মুখে একই স্লোগান, ছিনিয়ে নিতে ন্যায় বিচার, গোলাপ হাতে লালবাজার। আন্দোলনকারীদের কারো কারো হাতে রয়েছে গোলাপ, রজনীগন্ধার তোড়া। পুলিশের পৌঁছে হাতে ফুল দেবেন তারা, ব্যারিকেডে পরাবেন ফুলের মালা। সেন্ট্রাল অ্যাভিনিউ পৌঁছল চিকিৎসকদের মিছিল। মিছিলে জুনিয়র ডাক্তারেরা ছাড়াও রয়েছেন বহু সাধারণ নাগরিকও। ফিয়ার্স লেনের মুখে আটকে দেওয়া হলো জুনিয়র ডাক্তারদের মিছিল। পুলিশে পুলিশে ছয় লাখ চত্বর, একই চিত্র বিবি গাঙ্গুলি স্ট্রিটেও। নিশ্ছিদ্র নিরাপত্তায় ঘেরাটোপ নিয়ে তৈরি হয়েছে পুলিশ, তবু দমছে না আন্দোলনকারীরা। চিকিৎসকেরা রাস্তার মাঝেই পোড়ানো হচ্ছে কুশপুতুল। এরই মাঝে আকাশে দেখা গেল ড্রোন। মিছিলের মাথার উপর দিয়ে একাধিক ড্রোন উড়ছে। লালবাজার চত্বরে পৌঁছানোর পর মোতায়েন বিশাল বাহিনী। মিছিলের সামনে দুর্ভেদ্য ব্যারিকেড, রাস্তার মাঝেই শান্তিপূর্ণ অবস্থানে বসলেন চিকিৎসকদের একাংশ। কোনো সংঘাতে যেতে চান না আন্দোলনকারীরা। তারা নিজেদের দাবিতে অনড়, পুলিশ কমিশনের পদত্যাগ চাই। যতক্ষণ না পুলিশ তাদের দাবি মানছে অবস্থান চালিয়ে যাবেন তারা। আরজি করে চিকিৎসকদের ধর্ষণ খুনের ঘটনার পর পেরিয়ে গিয়েছে তেইশ দিনই। রোজই পথে নেমেছেন সাধারণ মানুষ, পথে নেমেছেন চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরাও। এবার বিচারের দাবিতে সোমবার লালবাজার অভিযানের ডাক দিয়েছে জুনিয়র চিকিৎসকেরা। দুপুর দুটোয় কলেজ স্কোয়ার থেকে মিছিল করে লালবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে এই কর্মসূচি। Bureau report.